Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো করতেই হবে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। প্রেগনেন্সিতে মানে আমাদের প্রাইভেট পার্ট বা ভাজাইনাতে কিসের জন্য ব্যথা হয় বা যোনিপথে ব্যথা কিসের জন্য হয়, এর কারণ কী কী আছে সেগুলোই বলবো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। যারা প্রেগনেন্সি লাস্টের দিকে আছো তাদের কিন্তু এই ব্যথাটা বেশি হয়। তো এই ব্যথাটা কিসের জন্য হয় বলবো। তবে এই ব্যথাটা কিন্তু আমাদের ফার্স্টের দিকে সেরকমভাবে অনুভব করতে পারি না, তার কারণ বেবিটা খুবই ছোটো থাকে, ততটা ব্যথা কিন্তু হয় না প্রথমের দিকে। তবে লাস্টের দিকে যখন এইট মান্থ বা সেভেন মান্থ হয় বা নাইন মান্থে গিয়ে কিন্তু এই ব্যথাটা খুবই বেশি হয়। তবে এটা স্বাভাবিক কি অস্বাভাবিক সেটাও বলবো আজকের ভিডিওতে। প্রথমে বলি, জরায়ুতে আমাদের বেবিটা থাকে, যে জরায়ুতে, ওই জরায়ুটা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হতে থাকে। তার কারণ হচ্ছে বেবিটা বড় হতে থাকে, বেবিটাকে জায়গা দিতে হবে, যার জন্য কিন্তু জরায়ুটা বড় হতে থাকে। আর জরায়ু বড় হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে যোনিপথ থাকে সেই সব এলাকায় কিন্তু তখনই কিন্তু ব্যথা হয়। জরায়ু বড় হওয়ার একটাই কারণ বাচ্চাটাকে জায়গা দেওয়ার জন্য। আর বাচ্চা যখন বড় হতে থাকবে তখন তো একটা প্রেশার লাগবেই, যার জন্য কিন্তু আমাদের যোনিপথে ব্যথা হয়। নেক্সট হচ্ছে হরমোন। হরমোনের কিন্তু প্রচুর পরিমাণে চেঞ্জ হয় প্রেগনেন্সিতে, সেটা সকলেই জানো। আর এই হরমোন চেঞ্জের কারণে কিন্তু আমাদের যোনিপথ শুষ্ক হয়ে যায়, আর এই শুষ্ক হওয়ার ফলেই কিন্তু যোনিপথে ব্যথা হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে বাচ্চার বৃদ্ধি। বাচ্চার বৃদ্ধি কিন্তু যখন সেভেন মান্থ বা এইট মান্থ হতে থাকে ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হতে থাকে। আর বাচ্চার বৃদ্ধির ফলে আমাদের যে লিগামেন্ট থাকে সেইগুলো কিন্তু ঢিলা হয়ে যায়, তার সাথে সাথে পেশি কিন্তু প্রসারিত হতে থাকে। তার কারণ হচ্ছে আমাদের বেবি বাম্পটা যখন বড় হয় তার সাথে সাথে বেবিটাকে জায়গা দেওয়ার জন্য কিন্তু পেশিগুলো ঢিলা হতে থাকে, যার জন্য কিন্তু আমাদের যোনিপথে প্রচুর পরিমাণে ব্যথা হয়। তার কারণ হচ্ছে বেবি নিচের দিকে কিন্তু চাপ দিতে থাকে, আর এই চাপের ফলে কিন্তু ব্যথা হয়। এমনকি হালকা যদি নড়াচড়া করে তাতেও কিন্তু ব্যথা অনুভূত হয়। এবার বলি পেলভিক চাপ। পেলভিক চাপ হচ্ছে আমাদের যখন বেবিটা বড় হতে থাকে, বাচ্চাটা যখন জরায়ুর ভিতরে বড় হতে থাকে তখন কিন্তু আমাদের পেলভিক এরিয়ার যে হাড়গুলো থাকে ওইগুলো কিন্তু ছড়িয়ে পড়ে বা ঢিলা হয়ে যায়, প্রসারিত হতে থাকে চারি সাইডগুলো। তার কারণ হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে বেবিটাকে নর্মাল ডেলিভারির যে প্রসেসে বেবিটা হতে পারে সেই জন্য কিন্তু এটা হতে থাকে। এটা কিন্তু একটা প্রাকৃতিক নিয়ম, আর এটা কিন্তু সব মেয়েদেরই হতে থাকে, ঠিক আছে। তো সেই কারণে কিন্তু তোমার যোনিপথে ব্যথা হতে পারে, ঠিক আছে। এই মূলত এই কারণগুলোর জন্যই কিন্তু ব্যথা হয়, ঠিক আছে। তার কারণ হচ্ছে দেখো, বেবিটা তোমার যত বড় হবে তাকে কিন্তু জায়গা দিতে হবে ভিতরে, সেই জন্য তোমার পেটটা যেমন বড় হতে থাকছে, দেখবে তোমার পেটগুলো কিন্তু ফেটে যায়। ফেটে যায় কেন? ফেটে যাওয়ার একটাই কারণ, তোমার পেটটা কিন্তু বড় হচ্ছে, পেশিগুলো টান টান হচ্ছে, বড় হচ্ছে, যার জন্য কিন্তু ফেটে যায়। সেই জন্য কিন্তু আমাদের পেটে কিন্তু চুলকানি হয়, আবার ব্যথা হয়। আর বেবি কিন্তু নাইন মান্থে গিয়ে খুবই বড় হয়ে যায়, আর ও কিন্তু হেড ডাউন করে দেয়, নিচের দিকে মাথা করে দেয়, যার জন্য কিন্তু নিচের দিকে ঠেলতে থাকে, আর এই যে ঠেলাঠেলি করে এর জন্য কিন্তু প্রচুর ব্যথা হয়, ঠিক আছে। আর এর ফলে কিন্তু এই যে বাবু, মানে বাবু বলতে বেবির কথা বলছি, এই যে বেবি যে নিচের দিকে চাপ দিচ্ছে এর ফলেও কিন্তু তোমার হোয়াইট ডিসচার্জ যেটা হয় ওটার কারণও হচ্ছে বেবি যে খুব পরিমাণে জরায়ুতে চাপ দিচ্ছে না নিচের দিকে, যার জন্য কিন্তু হোয়াইট ডিসচার্জটা বেশি হয়। এবার বলবো করণীয় কী কী আছে। করণীয় হচ্ছে প্রেগনেন্সিতে ডক্টর বলে থাকে সবসময় বাঁ দিকে পাশ ফিরে ঘুমাতে। বাঁ দিকে পাশ ফিরে ঘুমালে কিন্তু অনেকটা অস্বস্তি কম হয়, রক্ত চলাচল ভালো হয়, ঘুমটাও ভালো হয় প্রেগনেন্সিতে, ঠিক আছে। তাই সবসময় চেষ্টা করবে, এমনকি যোনিপথেও ব্যথাটা কম হয়, বাঁ সাইডে ঘুরে ঘুমানোর চেষ্টা করবে। নেক্সট হচ্ছে যখন আমরা নিচে বসবো তখন অবশ্যই পায়ের তলায় একটা টুল দিয়ে বসতে পারি, যাতে পাটা নিচু না থাকে বা ঝুলে না থাকে, অবশ্যই উঁচু করে রাখার চেষ্টা করবো, এতে কিন্তু একটু হলেও ব্যথা কম হয়। আর যখন আমরা খাটের উপর বসবো বা কোনো সোফায় বসবো অবশ্যই পায়ের তলায় কিন্তু বালিশ দিয়ে রেখে দেবো, এতে কিন্তু ব্যথা কম হয়। নেক্সট হচ্ছে রাত্রিবেলা যখন ঘুমাতে যাবে, ঘুমানোর সময় কিন্তু অবশ্যই বেশি পরিমাণে বালিশ ইউজ করা ভালো। বাঁদিকে কাত হয়ে ঘুমালে, পিঠের তলায় বালিশ দিয়ে রাখলে, পায়ের মাঝখানে বালিশ দিয়ে রাখলে এতে কিন্তু ঘুম ভালো হয় আর যোনিপথে কিন্তু ব্যথা একটু হলেও কম হয়। নেক্সট হচ্ছে গরম জলে, হালকা উষ্ণ গরম জলে কিন্তু স্নান করা খুবই ভালো প্রেগনেন্সিতে, এতে কিন্তু ব্যথা একটু হলেও কম হয়। নেক্সট হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেক দিন থার্টি মিনিটস বা টোয়েন্টি মিনিটস একটু হাঁটাহাঁটি করা, ঘুরে বেড়ানো খুবই জরুরি, এতে কিন্তু ব্যথা কম হয়। এছাড়াও আমরা ব্যায়াম করতে পারি, মাসাজ করতে পারি। ব্যায়াম করা তো মানে খুবই ভালো প্রেগনেন্সিতে লাস্টের দিকে গেলে একটু ব্যায়াম করলে কী হয়, আমাদের যে একটু একটু হালকা হালকা যোনিপথে ব্যথাটা করে ওটা কিন্তু তোমার যে ব্যায়াম করলে তার সঙ্গে কিন্তু মানিয়ে নেওয়া যায়, অ্যান্ড তোমার নর্মাল ডেলিভারির জন্য যে প্রসেস থাকে পেইন ওঠা, ওই জিনিসটাও হয়। নেক্সট হচ্ছে এক ধরনের ব্যায়াম আছে কেগেল নামক, এই ব্যায়ামটা করলে কিন্তু আমাদের যোনিপথে ব্যথাটা একটু হলেও কম হয়। নেক্সট হচ্ছে বেবি যখন আস্তে আস্তে বড় হতে থাকে, জরায়ুর মধ্যে থেকে বৃদ্ধি পেতে থাকে, তখন কিন্তু বেবি লাস্টের দিকে মাথা নিচু করে দেয়, সেই মাথা দিয়ে কিন্তু বেবি বাইরে আসার জন্য কিন্তু চাপ দিতে থাকে, চাপ দেওয়ার ফলে কিন্তু ব্যথা হয়। তো এগুলো সমস্তই হচ্ছে স্বাভাবিক নর্মাল ব্যাপার প্রেগনেন্সিতে, তো ভয় ভয় পাওয়ার কিছুই নেই। তারপরেও যদি ব্যথা খুব বেশি পরিমাণে হয়, কম না হয় এই ঘরোয়া টোটকাগুলো ব্যবহার করার পরেও, তখন কিন্তু ডক্টরের কাছে যাওয়া উচিত। তখন কিন্তু তোমার ডক্টর বলে দেবে কোনগুলো করা উচিত, কোনগুলো করা উচিত নয়, ঠিক আছে, আর কী কী প্রবলেম হচ্ছে সেগুলো বলে দেবে, কেন এরকম হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। বাই, সকলে ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? ভিডিওতে প্রচুর কমেন্ট করো, সবাইকে রিপ্লাই করবো।